হ্যালো, কালু মাস্তান বলছো?
হ্যালো, হ্যাঁ,
একটা কাজ আছে, করতে হবে।
কি কাজ?
একজনাকে মারতে হবে।
কেমন করে মারবো? হাড় গোড় ভেঙে দেবো না একবারে শেষ করে দেবো?
এক হাত ভাঙা আছে, আর এক হাত ভেঙে দিতে হবে।
ঠিক আছে, কাজ হয়ে যাবে। টাকা চাই আমার 5000।
ঠিক আছে, হয়ে যাবে।
ঠিক মতন পৌঁছে যাবে তো টাকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাকে মারতে হবে তার ফটোটা পাঠিয়ে দাও মোবাইলে।
আমি পাঠিয়ে দিচ্ছি। কাজটা যেন আজ কি হয়।
ঠিক আছে, আজকে কেন, 10 মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে।
ঠিক আছে।
এই ছেলেটাকে আমি জল খাবারের মতন খেয়ে নেবো, এটা আমার হাতের ময়লা। টিমকে আমি তাহলে ফোন করি।
হ্যালো।
শাকিল বলছো?
হ্যাঁ।
একটা কাজ পেয়েছি, ঠিক আছে, টাকা পাবো 5000, তো তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? হ্যাঁ, এবার জাকিরকে ফোন করতে হবে। হ্যালো জাকির,
হ্যাঁ,
কোথায় আছো তুমি এখন?
আমি বাড়ির দিকে আছি।
হ্যাঁ, একটা কাজ পেয়েছি, মানে একজনকে হাতটা ভেঙে ছেড়ে দিতে হবে, টাকা পাবো 5000, কত হয়ে যাবে। এখন একটু আসো, ঠিক আছে, নিমতলার দিকে।
হ্যাঁ ঠিক আছে।
আজকে মাসের বেতন পেলাম, এই মাসের বেতন দিয়ে আমার বাবার জন্য ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে যাব।
কই রে কালু মাস্তান, এখনো তো আসতেছে না, আমার অধৈর্য হয়ে যাচ্ছে।
এই তোর অত অযোধ্য কেন হচ্ছে রে? ছেলেটাকে টপকাতে পেলে করে 5000 টাকা পেলে, গুনে গুনে 5000 টাকা। এই দে ছেলেটা আসছে, এই দে ছেলেটা, বুঝতে পারলি তো? এক হাত ভাঙা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই রে শুন না, এক হাত ভাঙা আছে তো, আর এক হাত ভেঙে একটু টপকে দিতে হবে, ঠিক আছে? পুরো শেষ লাই, ঠিক আছে? হ্যাঁ, এই ছেলেটা।
কি ব্যাপার? ব্যাপার আছে, তার জন্য তো রাস্তাটা ঘেরেছি। বস চলে আসুন।
এ আমার নাম হচ্ছে কালু মাস্তান, 5 গ্রামে নাম আছে। তো সেদিন আমার ছেলে মেয়েরা চাঁদা তুলতে এসেছে, চাঁদা কেন দিসনি? সব সুদে আজ তুলে নেবো, ঠিক আছে? নামটা মনে রাখবি, কালু মাস্তান। আবারও বলছি আমার নাম কালু মাস্তান, আমি কাউকে ছাড়ি না, ঠিক আছে?
তোরা কি বলতে চাস? আজকে মাসের বেতন পেয়েছি, আমার টাকাটা ভীষণ দরকার, বাবার জন্য ওষুধ নিয়ে যেতে হবে, আজ এটা খুবই দরকার আমার। ছাড় রাস্তা ছাড় আমার, আমাকে যেতে দে।
হে তুই কথাটা বলে আমাকে হাসালি রে। আমার নাম হচ্ছে কালু মাস্তান, আমি কাউকে মারতে ভয় করি না, কাউকে খুন করতে ভয় করি না। আর তুই তো আমাকে, তোকে মারার জন্য তো আমাকে সুপারি দেওয়া হয়েছে, সুপারি, বুঝতে পারলি? তোর একটা হাত ভাঙা আছে, আর একটা হাত ভেঙে দেবো, তুই আমার হাত থেকে তোর বাঁচার কোনো রেহাই নাই। ওই ধর ওকে। আরে আমার নাম কালু মাস্তান, টাকাটা দে।
না, এই টাকাটা আমার ভীষণ দরকার, আমার বাবার জন্য ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে যেতে হবে।
এ রে টাকাটা দে, তুই টাকাটা চাইছি, আমার ভীষণ দরকার, আমারও দরকার আছে।
তুমি যত বলছো তার থেকে ভীষণ দরকার আছে, আমার বাবা খুব অসুস্থ, তার জন্য আমি ডাক্তারখানা থেকে না না না।
টাকাটা দিবি না তুই? ওই দা।
ছাড়, তাড়াতাড়ি ছাড়, আমাকে যেতে হবে।
আরে না, ছাড়া যাবে না।
ছাড়, আবারও বলছি ছাড় আমাকে, ছাড়, আবারও বলছি ছাড়। তোর আজ রেহাই নেই।
রেহাই নেই।
টাকাটা ভীষণ দরকার, আমার বাবা অসুস্থ। ছাড় তোরা, ছাড়, ছাড়।
না, তোর আজ রেহাই নেই। ওরে বাবা রে, এই কে কোথা আছিস পালিয়ে রে।
আমাদের পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর আমাদের পাশে থাকবেন আর ফলো করে দেবেন। Bye bye.